নীরব, কুরবানি তো এসে পড়ছে, ঈদের প্রস্তুতি কি নিলি?
আরে বেড়া কি কস বেড়া, হাড়ের থেকে সবথেকে বড় গরুটা আছে না, এটা কিনে আনছি কালকা। পাইম বেড়া, তুই কি আনলি?
গরুর লাগান আমি বড় বড় দুইটা বকরি কিনছি। তাইলে সামি তুই কি কিনছস?
কি রে স্বামীর মন খারাপ কে? চল তো স্বামীর বাড়িতে গিয়ে দেখি কি হয়েছে। স্বামী বাড়িতে আছে? ওই স্বামী বাড়ি। আপনি তো চামির বড় ভাই, চামির সাথে কিছু কুরবানি বিষয়ে আলোচনা করছিলাম, এই আলোচনার মাধ্যমে মন খারাপ করে চলে আইছে বড় ভাই।
কে? জি জি। হুম।
কিছু কি সমস্যা নাকি?
আপনি তো জানেনই ভাই, মা বাপ মরা ছেলেটা ছোটবেলা থেকে পাইলা এ পর্যন্ত বড় করলাম, কোনোদিন তার কষ্ট কি জিনিস বুঝতে দেই নাই। তো জানেনই তো কিছু টাকা ঋণ, আমার অনেক টাকা ঋণ, তো এবার আমরা কুরবানি দিতে পারবো না, এজন্য হয়তো মন খারাপ করতে পারছে। আচ্ছা আমি দেখি স্বামী কই আছে, তার বিষয়টা বুঝাই। স্বামী, স্বামী কই?
জি ভাই, আসতেছি।
স্বামী, তোমার বড় ভাইয়েরা তোমাকে কুরবানি বিষয়ে কিছু কথাবার্তা বলতেছিল, তো তুমি তাদেরকে না বলে তাদের কাছ থেকে চলে আসছো কেন?
এমনি ভাই,
এমনি কেন?
ভালো লাগতেছিল না।
স্বামী, তুমি তো জানোই ছোটবেলা থেকে আমাদের বাপ মা মারা গেছে, তো আমরা গরিব মানুষ, আমাদের অনেক টাকা ঋণ আছে, তো আমরা তো এবার কুরবানি দিতে পারবো না, এজন্য তুমি মন খারাপ করো না। কারণ হচ্ছে যে কুরবানি অর্থ হচ্ছে ত্যাগ করা, নিজের প্রিয় জিনিসটাকে আল্লাহর জন্য ত্যাগ করাকেই কুরবানি বলে। শুধু গরু ছাগল ইত্যাদি ত্যাগ করার নাম ওই কুরবানি না। এটা আমাদেরকে বুঝতে হবে। আমরা গরিব মানুষ, আমরা আমাদের প্রিয় জিনিসটাকে ত্যাগ করব, আল্লাহ তাআলা আমাদের এটাই কবুল করে নেবেন। ঠিক আছে, এজন্য ভাই তুমি মন খারাপ করো না।
কি বলেন ভাই, আপনারা কোরবানি দিতেন না তো কি হয়েছে? আমরা কোরবানি দেবো না, সবাই গোস্ত বন্টন করে নেবো সবাই, সমস্যা নেই।
ঠিক আছে ভাই, তাহলে আপনাদের গোশত আমরা সবাই বন্টন করে।